গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা আর আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আমিও ঘুম থেকে উঠে পড়েছি, এমনকি মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, সে উঠে আবার মাঠে চলে গেছে গরু দুধতে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমার মেয়ের এখন একুশ মাস চলছে, তো আমার মেয়ে সারাদিনের রুটিন আর কি, ও সারাদিনে কী কী খাওয়া দাওয়া করে এই সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আজকে কিন্তু রোদ্দুর আরে বেরোয়নি কিছু, সকাল থেকেই, মানে কদিনই হলো একটু বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, খুব যে গরমটা পড়ে গিয়েছিলো সেটা নেই। তো রোদ্দুর তো একটুকু বেরোয়নি। আর ও যেহেতু মাঠে গেছে, এখন আমি ওর মানে জল টলগুলো একটুখানি রেডি করে রেখে দেবো, কেননা ও ঘুম থেকে উঠে আজকে আর মানে ব্রাশ আর কিছুই করেনি। ওই একটা বন্ধু এসেছিলো, তার সঙ্গে একটুখানি খেলছিল, আর কোরানোও হয়নি, একেবারে মাঠে চলে গেছে। তো আসলে একেবারে মানে একটুখানি ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে ওকে খাবারটা খাওয়াবো। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো কীরকম একটা বেশ থমথমে পরিবেশ। তো আমি ওই সামনেটাতে বসে আছি বলে, না হলে যদি একটু রাস্তার দিকে বেরিয়ে মাঠের ধারটাতে যাই খুব ভালো লাগবে দেখতে। তো যাই হোক, পরে হচ্ছে যে শেয়ার করবো, এখন আমার মেয়ের জন্য খাবারগুলো আগে রেডি করি। তো আমার মেয়েকে আজকে সকালবেলার ব্রেকফাস্টে আমি চিঁড়ে সেদ্ধ দেবো, আর ওর মধ্যে একটু ড্রাই ফ্রুট গুঁড়ো করাও দিয়ে দেবো, যেটা আমার আগে থেকেই তৈরি করা থাকে। তো সবার প্রথমে আমি গরুর দুধটাকে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে আমি চিঁড়েটাকে দু তিনবার ভালো করে ধুয়ে এবার ওর মধ্যে গরুর দুধ দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে, যেহেতু এটা পাতা চিঁড়ে, চাল চিঁড়ে হলে একটু সময় লাগতো। তো এমন না যে প্রত্যেক দিন একই খাবার দিই, একটু পাল্টে পুল্টে দিই যাতে বাচ্চাদেরও ভালো লাগে আর সব কিছু খাবার অভ্যাসটাও তৈরি হয়। তো এখানে দেখো আমি একটুখানি হচ্ছে যে বাটির মধ্যে একটা থেকে দেড়টার মতো আমি খেজুর দিই, এর থেকে বেশি দিলেও খেতে পারেনি, মানে একটা দিলেই ওর ভালো হয়। তো আমি ওপাশে চিঁড়েটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার মানে যদি আমার পরিমাণ মতো আরও দুধ লাগে তো সেটা আমি দেবো। তো যাই হোক, এখন আমি এটার মধ্যে দিয়ে অল্প একটুখানি ড্রাই ফ্রুট গুঁড়ো করে দেবো, দিয়ে এটাকে মিশিয়ে আমি ঠান্ডা করে ওকে খাইয়ে দেবো। তো এটা বাচ্চাদের পক্ষে খুবই একটা ভালো খাবার, যেটা আমার বাচ্চাকেও আমি ঘুরিয়ে ফিরিয়ে দিই, আর আমার মেয়ে চিঁড়েটা খেতে খুব ভালোবাসে।
পরেছিস? হ্যাঁ, সে নতুন জামা পরে চলে এসছে।
কি হয়েছে? কোথায় যাবি?
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়াবি তো। আরে দাঁড়া, আমি এটা করি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হায় হায় হায়, এই ঈশানি, তুই তোকে নিয়ে যাবো। এ আমাদের কথা শুনেনি। ঈশানি, তোকে নিয়ে যাবো, তুই ভালো, তুই ভালো, দাঁড়া।
তোকে কি দেবো?
তো এই যে এখন আমি আমার মেয়েকে খাইয়ে দেব। আর আমার মেয়ের মানে গালের মধ্যে যে আঙুলটা দেয়া, ওটার অভ্যাস আমি কিছুতেই চেঞ্জ করতে পারছি না। মানে যতই ওকে বলি না, যতই কিছু করি না কেন, ও ঠিক ওর গালের মধ্যে হাতটা দেয়। তো যাই হোক, চেষ্টা করি হাতটা পরিষ্কার রাখার, বারবার বারণ করার, কিন্তু বাচ্চা তো ওরা খুব যেটা মানে একটা অভ্যাস আছে তো খুব সহজে ওদের ছাড়ে। অজগর আয়ামটি হস্যইতে ইঁদুরছানা, দীর্ঘইতে ঈগল পাখি, হস্যৌতে উঠ চলেছে, দীর্ঘ উটি, রিয়ে ঋষি মশাই, লিয়ে লিকার যেন, এ এক্কা গাড়ি, এ এক্কা গাড়ি, ওয়ে ওই দেখো ভাই, ওল খেও না, ঔষধ খেতে, দাঁড়াও, কয়ে কাকাতুয়ার, খয়ে খ্যাঁকশিয়ালটি, গয়ে গরু বাছুর, ঘয়ে ঢং ঢং করে ঘড়ি বাজে, উয়ায় মাঝি, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। এটা এটা কি চিতাবাঘ? চিতাবাঘ। ছয়ে ছাগল ছানা, হ্যাঁ, বরকের জয়ে জাহাজ ভাসে, ঝয়ে ঝাড়ু হাতে, হ্যাঁ এলো কানায়, ইয়ই চড়ে, টয়ে টিয়া পাখি, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। তো এই যে ঘরে পড়তেছিল, ঘরে পড়তে পড়তে এখন এই যে বাইরে চলে এসেছে। ওখানে স্লেটে লিখতেছিল, স্লেটে লিখতে লিখতে এখন এই যে মেঝেতে লিখতেছে, যেখানে পারবে বা সেখানে, মুখে, পায়ে, হাতে, ওনার পড়ার শেষ নেই। হ্যাঁ, ওটা কি লিখেছো? লম্বা একটা দাঁড়ি টেনেছো। অ লিখতে বললাম তো, অ লিখো ভালো করে, দাঁড়ি নয়, অ লিখতে হবে, অ যেমন করে আমি দেখিয়ে দিয়েছিলাম। কই লিখো, লিখো, তুমি লিখো। হ্যাঁ নাও নাও লিখো, একটা অ লিখো। তো এখন হচ্ছে যে এগারোটা বাজে, আর আমি ওকে ঠিক এই সময়টাতেই একটা করে ডিম সেদ্ধ দিই। আর প্রতিদিনই যে ডিম সেদ্ধ দিই এরকম নয়, আমি ওকে এই সময়টাতে একটা করে কোলাও খাইয়ে থাকি। তো আজকে ডিম সিদ্ধটা দিলাম। তো যাই হোক চলো এটাকে ওকে এখন খাইয়ে দিই। রাধে গো জয় রাধে গো, বাজাও বাজাও ভালো করে, ভালো করে, যেমন করে দু হাত দিয়ে বাজাই। নাও এবার বাজাও সুন্দর করে, নাও।
এই জয় রাধে গো, কৃষ্ণ বলো গো, কি হয়েছে গো? লাগে ও মিছি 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 নাও। রাধে রাধে গো, জয় রাধে গো। এটা কি হয়েছে? আচ্ছা লেগে গেছে। এই হুশ
এখনো পটল আছে?
না
আর হাফ রেখে দিবি একটা নাকি?
না, আমি রেখে দিয়েছি, রেখে দিয়েছি।
আজকে সেটা কাটবি না, এটা থেকে একটা নিয়ে নিবি।
তো এখন ঠিক বারোটা দশ পনেরোর মতো হবে। ওকে আমি এখন একটুখানি গরুর দুধ খাওয়াচ্ছি। আর আমার বাচ্চা কিন্তু সারা দিন খেলতে থাকে। ও যেখানে মানে পাঁচ মিনিট যদি কখনো বসে থাকে তাহলে ভাববে যে ওর মধ্যে কোনো কিছু হয়েছে, না হলেও একটুকু বসে থাকেনি। তো বাচ্চারা খেলাধুলা করা খুবই ভালো, এতে ওদের মানে খিদেটাও বাড়ে, এমনকি দিলে দেখবে ওদেরকে ভুলিয়ে ভালিয়ে খাওয়ালে ওরা কিন্তু খেয়ে নেয়। তো আমার বাচ্চাও প্রচুর খেলাধুলো করে, মানে সারাদিন ও ছুটতে থাকে। তো যাই হোক, এখন এই যে ভুলিয়ে ভালিয়ে আমি একটুখানি ওকে গরুর দুধটা খাওয়াচ্ছি, আর আমি ওকে দুপুরের লাঞ্চ ওই দেড়টার মধ্যে আরে করিয়ে দিই। তো এরপরেও ও দুধটা খেয়েও কিন্তু খেলাধুলা করবে, তারপরে ওকে স্নান টান করিয়ে দুপুরের লাঞ্চ করাবো। তো এই যে স্নান টান করে নিয়েছে, এখন এই যে ঠাকুরকে পুজো করতে এসেছে। যদিও বা সারাদিনে অনেকবার করে, তবুও এই যে স্নান টান করার পরে চেষ্টা করি যে একবার করে ওই ফুল দেওয়ার, এতে বাচ্চাদের একটা অভ্যাস তৈরি হবে যে স্নান টান করার পরে ঠাকুর পুজো দিতে হয়। তো সেরকমই করে। তারপরে সারাদিন যখন খেলছে, খেলতে খেলতে মনে পড়লে গিয়ে আবার পুজো করেও চলে আসে। তো যাই হোক, এখন আমি এই যে ওর দুপুরের লাঞ্চটা রেডি করে নিয়েছি। আজকে ওকে আমি একটুখানি খিচুড়ি তৈরি করে দিয়েছি, তার মধ্যে সামান্য একটুখানি ঘি দিয়ে নিয়েছি। তো আমার মেয়েকে আমি এখনও মানে খুব যে মিহি করে খাওয়াই এমনটা নয়, একটু দানা দানা থাকে, না হলেও খেতে পারেনি, ওর গলার মধ্যে লাগে। মানে অন্য সমস্ত কিছু খেয়ে টেয়ে নেয়, মানে মুড়ি টুড়ি আরে খেয়ে নেয়, কিন্তু এই ভাতটা খাওয়ার সময় একটুখানি গন্ডগোল করে। তো এটা নিয়ে আমি মানে কোনো কিছু চিন্তাও করিনি, ভাবিও নি, ও আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে বাচ্চাদের। তো যাই হোক, এটাকে এখন আমি ওকে খাইয়ে দেবো, দিয়ে এক সামান্য একটু খেলতে দেবো, তারপরে ওকে ঘুম পাড়াবো।
Good evening. তো এখন হচ্ছে যে সাড়ে ছটার মতো বাজে। বিকালবেলা আর কোনো রকম ভিডিও করা হয়নি, কেননা ও ঘুমিয়ে পড়েছিল। তারপরে উঠতে উঠতে সাড়ে পাঁচটার মতো বেজে গিয়েছিলো। তো তারপরে একটুখানি ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে ওকে একটুখানি মাঠের দিকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। তারপরে এই যে আসার পরে এখনও খেলা চলছে, মানে এত ছুটেছে এত কুঁদেছে তাও হয়নি ওনার, তো উনি এখনও খেলবে। তো যাই হোক, এই যে একটা হচ্ছে যে চপ্পল পরা প্র্যাকটিস করছে, ওই আমারই একটা ভাইপো হয় আর কি, তো তারই চপ্পল একটা ছিল, তো সেইটাই এখন এই যে পরে ঘুরছে। তো এখনও পরতে পারেনি, মানে পায়েতে একটুখানি মানে আঙুলগুলোর মধ্যে একটুখানি লাগে আর কি, তো মাঝে মাঝে খুলে ফেলে, আবার মাঝে মাঝে পরে। তো দেখি যদি পরতে পারে তো একটা চপ্পল কিনে দেবো। তো যাই হোক, চলো এখন ওই যে সন্ধেবেলার হচ্ছে যে ওর টিফিনটা আমি রেডি করব, তারপরে ওকে খাইয়ে দেবো।
মুখের দিকে দেখো। হুম, হ্যাঁ ওখানে থাক,
Two.
তুমি পালিয়ে আসো, আমি পালিয়ে যাচ্ছি কিন্তু তাহলে।
তো আজকে সন্ধেবেলা ওকে হচ্ছে যে হোমমেড একটা স্যারেলাক্স আমি খাওয়াচ্ছি, যেটার মধ্যে মাখানা আর মুড়ি হচ্ছে যে গুঁড়ো করা আছে। তো ওটা হচ্ছে যে দুধের মধ্যে দিয়ে আমি এরকমভাবে মিশিয়ে খাইয়ে দিই। এটার মধ্যে আমি কোনো কিছু মিষ্টি অ্যাড করিনি, কেননা ও মিষ্টি খেতে খুব একটা বেশি পছন্দ করেনি। তো এখন হচ্ছে যে রাত্রি হয়ে গেছে, সন্ধ্যের পর আর কোনো রকম ভিডিও করিনি, কেননা আর করা হয়নি। তো রাত্রিবেলা বলতে ওকে একটুখানি পড়াতে বসাই সন্ধ্যের পরে, তারপরেও আবার সেম খেলাধুলা করে, দুষ্টুমি করে। তো তারপরে এই যে খাইয়ে দাইয়ে এখন জামাটা একটুখানি চেঞ্জ করে দিয়ে ওকে আমি বিছানায় নিয়ে এসেছি, ঘুম পাড়িয়ে দেবো। আমার মেয়ের কিন্তু ঘুমেরও কোনো মানে সমস্যা নেই, ওকে রাত্রিবেলা খাইয়ে দিলে ও কিন্তু নিজের মতো ঠিক।